যে কোনো প্রয়োজনে কোরআনের ছোট্ট একটি আয়াত পড়ুন, আল্লাহ পাক আপনাকে তৎক্ষণাৎ আল্লাহর সাহায্য আল্লাহ পাক আপনাকে দান করবেন। বিপদে আছেন, আল্লাহ সঙ্গে সঙ্গে উদ্ধার করবেন। রিজিকের অভাব দেখা দিয়েছে, আল্লাহ রিজিকের অভাব তাকে দূর করে দিবেন। আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, তাফসীরে রুহুল মাআনির মধ্যেও পাওয়া যায়, আল্লাহর কোনো গোলাম যদি সূরা তাওবায়ের সর্বশেষ আয়াত ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু, এই ছোট্ট আয়াতটি যদি কেউ পড়তে পারে, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহ, আল্লাহর কাছে যদি কোনো গোলামটা এই আয়াতটা সঙ্গে সঙ্গে পড়তে পারে, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল মুহূর্তের মধ্যেই ওই গোলামটাকে সাহায্য করবেন। গোলামটা বিপদে আছে, আল্লাহ তৎক্ষণাৎ তাকে উদ্ধার করবেন। বিপদে মুসিবতে, হার কিসিমের বিপদ মুসিবত থেকে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার বান্দাটাকে হেফাজত করবেন। এই ছোট্ট আয়াতটি আপনারা সবাই পড়তে পারেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহ। আপনি যখনই বিপদে পড়েন, যখনই মুসিবতে পড়েন, ক্রাইসিসে, ওই সময়টাতে আপনি তৎক্ষণাৎ আল্লাহর কাছে একটি আয়াত পাঠ করবেন, আর এর ফলাফল দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, নিজেই আশ্চর্যান্বিত হয়ে যাবেন।